তো আলু ভাজি করব, ডিম দিয়ে আলু ভাজি। আজকে শনিবার, ওদের রান্না নাই, তো ভাবলাম আমরা তো খাইতে হবে, কি খাবো। এই শনি রবিবার আমাদের হয়েছে মানে কি বলে আজাইরা জিনিস খাই আর কি, কোনো রকমে আর কি। তো বাসায় আলু আছে, আলু কাইটা নিছি, আর হচ্ছে ডিম নিছি 3টা, আর এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি। এটা দিয়ে হচ্ছে ভাজি করব। এই ভাজিটা আমারও ভাল লাগে, সানিরও ভাল লাগে। বাস এটা দিয়েই ভাত খেয়ে ফেলবো আলহামদুলিল্লাহ, আর কিছু করব না। প্রচণ্ড টায়ার্ড, সকালে ঘুম থেকে উঠে ম্যাডামের রুম পরিষ্কার করছি, ওয়াশরুম পরিষ্কার করছি, ওদের নাস্তা বানাই দিছি, আর এত গরম, আল্লাহু আকবার। যাই হোক সব কিছু আজকে এখন অবশ্যই এসি চালাই আর রান্না করতেছি, কারণ আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, কি বলে এসি ছাড়া আর কি রান্নাঘরে থাকা, প্রচণ্ড গরম। তো এখানে আলু, হলুদ, মরিচ আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ভাজার পরে হচ্ছে ডিমটা ভাঙে একসাথে মিক্স করে ফেলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিন তো চলে আসলাম। আজকে হচ্ছে আমার রুমটা পরিষ্কার করলাম, কারণ হচ্ছে মানে ম্যাডামদের ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আর নিজের রুমটা যে এত ময়লা হয়ে রয়েছে এটা পরিষ্কার করার <laughs> সময়ই পাই না। সময় পাই না এই কথাটা বললে আসলে মানে ভুল হবে, অলসতা আসলে। দেখা গেছে কি যে যখন ওদের কাজ শেষ করে রুমে আসি তখন মনে হয় একটু আরাম করি, আয়েশ করি, কিন্তু আমার রুমটা যে এত ময়লা হয়ে রয়েছে কি বলবো। তো ভাবলাম আজকে যেহেতু সময় আছে, এটা হচ্ছে বৃহস্পতিবার এই কাজটা করা হয়েছিল, বৃহস্পতিবার না সরি শুক্রবারে, শুক্রবারে রাত্রে এই কাজটা করা হয়েছিল। তো আমি মূলত হচ্ছে দেখা গেছে বৃহস্পতিবার শুক্রবার সময় পেলে বের হই বাহিরে। তো প্রচণ্ড গরম থাকার কারণে আমি ভাবলাম যে বাহিরে যাব কি, যে গরম, তো বাসায় থাকি, বাসায় কাজ টাজ করি। যদিও বাসায় সবাই চলে গেছে, তো নিজের রুমটা পরিষ্কার করলাম। সবার আগে এসিটা ধরলাম, এসিটা ওপেন করে দেখি এত ময়লা হয়েছে এসির ভেতরের নেটটা।
বিগত মনে হয় অনেক দিন আমি সফর থেকে বাংলাদেশ থেকে আসার পর আর আমার এই এসিটা পরিষ্কার করা হয় নাই, কারণ আসার পরে মনে হয় মাসখানেক গরম ছিল, তারপর তো শীতই ছিল, আর এসি ছাড়াও হয় নাই, আর ওইভাবেই করা হয় নাই। তো রিসেন্টলি কয়েকদিন ধরে এসির বাতাসটা মানে লাগে না, যতই বাড়াই দিই ঠান্ডা লাগে না। পরে হঠাৎ করে আমার মনে হলো আরে এসির নেটটা তো ভেতরে যে একটা জালি থাকে ওই জালিটা পরিষ্কার করা হয় না অনেক দিন ধরে। তো যখন আমি আজকে এসিটা ওপেন করলাম, দেখলাম আমি আসলে আমার খেয়াল ছিল না ভিডিও করতে, মানে আপনারা দেখলে বুঝতেন যে কি পরিমাণ কালো ময়লা হয়েছে। তারপর যাই হোক ওইটা আমি খুলে নিয়ে পরিষ্কার করে পর আবার ওটাকে আমি শুকায় তারপর এখানে লাগাই দিলাম। তারপরে হচ্ছে আমার যে রুমের যে উইন্ডোটা, জানালা আর কি, জানালাটা আমি পরিষ্কার করে নিলাম। জানালাটা বেশ ময়লা হয়েছিল, সব কিছুই আসলে অনেক ময়লা হয়েছিল। আর যেহেতু গরমের দিন, দেখা যায় বাহিরের, আর এই আরব দেশে কিন্তু প্রচুর ধুলা ওড়ে, মানে লাল বালির মতো। তো রুমের ভেতরে জানালার ভেতরে এগুলি কিন্তু পড়ে থাকে আর প্রচুর ডাস্ট হয়। আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো ভাবলাম যে রুমটা পরিষ্কার করলে আমার হয়তো বা নিজের কাছে, আর রুম পরিষ্কার থাকলে কিন্তু এমনিতেও ভালো লাগে। তো যাই হোক জানালাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পর্দাগুলি আমি সরিয়ে নিলাম, পর্দাগুলি করে নিলাম, পুরোটা রুমই ভালো করে পরিষ্কার করব। যেহেতু সময় ছিল, আর সত্যি কথা বলতে শরীরটাও ভালো লাগতেছিল। আসলে যখন শরীরটা ভালো লাগে তখন কিন্তু কাজ করতেও ভালো লাগে, মনে হয় যে একটা ফুল এনার্জি চলে আসে। আমি কিন্তু সেদিন ভেতরেও অনেক কাজ করছি, ম্যাডামের রুম পরিষ্কার করছি, ম্যাডামের মেয়ের রুম পরিষ্কার করছি, ওয়াশরুম ক্লিন করছি, সব কিছু করছি। বাট তারপরেও বিকেলবেলা আবার আমার রুম পরিষ্কার করতেছি। ওই যে বললাম যে শরীরটা ভালো লাগতেছে, এই কারণে শরীরে একটা ফুল এনার্জি চলে আসছে। তো এই যে দেখেন আমার জানালার যে ইগুলি, ওগুলির ভিতরে কত ময়লা। আসলে বৃষ্টি হলে দেখা যায় যখন বৃষ্টি হয় তখন এই জানালার কাছে যে ময়লাটা থাকে সেটা ধুয়ে এখানে মানে জমে থাকে, যার কারণে অনেক ময়লা। এগুলো আসলে মাসে একবার পরিষ্কার করলে এতটা ময়লা হয় না। যেহেতু আমি অনেক দিন ধরে পরিষ্কার করি না, তো অনেক বেশি ময়লা হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, বিগত দিনে আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, তারপর হচ্ছে বাড়িতে চলে যাবো এরকম একটা ডিটারমাইন্ড ছিলাম। সব কিছু মিলে আসলে রুমের প্রতি কোনো যত্নই নেওয়া হয় নাই, বা যত্ন যে নিব বা রুমটা যে পরিষ্কার করব সেটা না আমার মেন্টালিতেই ছিল না। শারীরিক অবস্থা ভালো ছিল না, মন ভালো ছিল না, মানে কোনো কিছুই আমার অনুকূলে ছিল না। এখন দেখবেন আপনারা আমি কিন্তু একদিন পর পর ব্লগ দিই। ইভেন আমার ব্লগ বানাইতেও ভালো লাগে না এখন, জানি না কেন।
একেবারে ইচ্ছে করে না। মানুষ কিন্তু যখন মন থেকে কোনো কিছু ইচ্ছে না করে তখন কিন্তু সেটা করতে পারে না। তবে হয়তো অনেকে পারে, বাট আমি কিন্তু কখনোই পারি না। আপনি যদি মনের থেকে কিছু করেন সেটা কিন্তু পারফেক্ট হয়, সুন্দর হয়, স্বচ্ছ হয়। আর মন যদি না চায় তাহলে কিন্তু সেই জিনিসটা করলেও না পারফেক্ট লাগে না। যেমন আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে আমি গত শুক্রবারে করে রাখছি, অথচ এটা ভয়েস দিতে হবে, তারপরে এটা এডিট করতে হবে। সেই কারণে আমি হচ্ছে আজকে কি বার, আমি যখন এটাকে ভয়েস দিতেছি তখন অলরেডি সোমবার, মানে এটা সোমবার দুপুরে হচ্ছে আমি এটা করব, পাবলিশ করব। তো আল্লাহ বুঝেন যে শনিবার গেছে, রবিবার গেছে, অথচ আমি জাস্ট 10 মিনিটের কাজ আমি 24, 42 ঘন্টায় আমি 42 না সরি 44 ঘন্টায় আমি কাজটা করতে পারিনি। তো আসলে মানুষ মন থেকে না চাইলে কোনো কিছু করা সম্ভব না, আসলে ভালোই লাগে না আর এখন ভিডিও বানাও, এই এডিট করো, আমার কাছে এখন খুব প্যারা মনে হয় এগুলি। কারণ হচ্ছে আরবির ঘরে কাজ করে আবার এত সময় আসলে হয় না বা এনার্জিও হয় না, মনে হয় যে সময়গুলি এই কাজগুলি করবো একটু রেস্ট করি। তো যাই হোক, তারপরও আসলে একটা চ্যানেলের জন্য অনেক সময় আবার মায়াও লাগে যে চ্যানেলটা অনেক কষ্ট করে যতটুকুই নিয়ে আসছি, পরিশ্রম তো করতে হয়েছে, তাই না? তো দেখি মাঝে মাঝে ছাড়বো, এইরকম একটা মেন্টাল নিয়ে চলে আসছে। যখন বাড়িতে চলে যাব তখন প্রপারলি প্রতিদিন ছাড়বো, বা যখন আমার ভাল লাগবে আমি তখন ছাড়বো। তো এরকম একটা ব্যাপার। <clears throat> আসলে দেখা গেছে আপনি ভালো কিছু যদি আপনি না দিতে পারেন, মানে আবল তাবল হাবিজাবি দিয়ে ভিডিও বানায় কোনো লাভ নাই। তো আমার কাছে মনে হয় কি আমি কোনো টপিকস খুঁজে পাই না এখন ভিডিও বানানোর জন্য, কারণ প্রতিদিন এই আরবির রান্না, মুরগি রান্না, হ্যান রান্না ত্যান রান্না, এগুলি আপনারা কি দেখবেন? দেখার কি আছে? মানুষ দেখা গেছে যে বের হওয়া যায়, কাতারে কোথায় কি আছে, কিভাবে কি করতেছে মানুষজন, বা দর্শনীয় যে জায়গাগুলি, এগুলি যদি দেখাইতে পারতাম হয়তো আমার কাছে ভাল লাগতো। বা দেশে যদি থাকতাম দেখা যেত যে হয়তো বা কখনো শপিং মলে যেতেছি, বা হয়তো বা কখনো আত্মীয়র বাসায় বেড়াইতে যেতেছি, বা বাড়িতে কি করতেছি, আশেপাশে কি হইতেছে, কি করতেছি, মানে একটা আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখানো যেত। কিন্তু এখানে এটা কোনো লাইফ না। সকালে ঘুম থেকে উঠা, হ্যাঁ, মুখটা ধুয়ে আগে ম্যাডামদের বাড়ির ভেতরে যাও, ভিতরে গিয়ে দেখো কোথায় ময়লা আছে, পরিষ্কার করো, বাথরুম পরিষ্কার করো, পরিষ্কার টরিষ্কার করে আইসা তারপরে হচ্ছে ম্যাডামে মেসেজ কি দিছে রান্না করো। মানে এই একই জিনিস প্রতিদিন, আমার নিজের কাছেই ভালো লাগে না এখন আর আপনাদের সাথে প্রেজেন্ট করতে।
তো এই কারণে আসলে ব্লগ বানাইতেও ভালো লাগে না। ব্লগে যদি নতুনত্ব না থাকে, আসলে আমার যেহেতু ভালো লাগে না, তাহলে আপনাদের ভালো লাগবে কিভাবে বলেন তো? তো এই হচ্ছে অবস্থা। তারপর যতটুকু পারি চেষ্টা করতেছি। আর চেষ্টা করতেছি বলতে ওই যে বললাম মাঝে মাঝে দিব, হয়তো বা রেগুলার দেওয়া হবে না, কারণ রেগুলার দেওয়ার মতো এনার্জি আর মুড কোনোটাই আমার আর নাই। আর জোর করে আসলে এই ইউটিউবে এর পিছনে সময় নষ্ট না করে আমার মনে হয় যে যে কাজটা আমি এখানে করতেছি ওইটা পারফেক্টলি এক বছর করি, দেন এটাই ভালো। কারণ এখানে আমি কাজ করে ভালো একটা স্যালারি পাই। আর এখানে যদি আমি এনার্জিটা মানে করি, এটাই আমার কাছে মনে হয় বেশি পারফেক্ট। আর ইউটিউব ঠিক আছে, অবশ্যই আছে, ইউটিউব থেকে আমার সামথিং কিছু আসে, তবে এটা চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমি যে এখানে কাজ করতেছি, এটা আমার কাছে এটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়। তো যাই হোক, আমি হচ্ছে আমার রুমের যা জিনিসপত্র আছে সব কিছু মোটামুটি একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে অনেক দিন ধরে ঘরের কাজ করা হয় না, সত্যি কথা বলতে যেটা, তো যার কারণে ময়লাটা একটু বেশি হয়েছে। তারপর বাড়িতে চলে যাবার জন্য হচ্ছে কাপড় চোপড় হচ্ছে আমি অনেক ফেলে দিছি, মানে 2 মাসের অনুযায়ী আমি কাপড় রেখে আর সব কাপড় আমি ফেলে দিছি। ইভেন দুইটা লাগেজ দেখা যাচ্ছে যে এখানে একটা লাল আর কালো, এই দুইটা লাগেজও আমি গুছায় ফেলছি। আর একটা পলিথিন অনেকগুলি জিনিস আছে, ওগুলি ভাবছি যে একটা কার্টুন বা একটা লাগেজ কিনে নিয়ে আসা ওগুলো গোছায় ফেলবো। তো যাওয়া তার হইলই না, যাওয়া বন্ধ হয়ে গেল। তো এটাই আসলে মানুষের রিজিক, মানুষ ভাবে একটা, তার জীবনে হয় আর একটা। জানি না ফিউচারে কি আছে। সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই হচ্ছে ব্যাপার। আমার এই যে কাজ করতেছি করতেছি, প্রচন্ড কিন্তু গরম, হ্যাঁ প্রচন্ড গরম, ঘামতেছি একদিক দিয়া। তবে এসিটা ছাড়ি নাই, কারণ হচ্ছে আমার ইচ্ছে এই ঘরটা পুরাটা পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি ঘরের মধ্যে একটু দিব, আরবিরা দেয় না বা বুখুর, যেটা হচ্ছে সুন্দর একটা স্মেল করে, ওই বুখুর দিব। তো এই কারণে আমি এসিটাও ছাড়তেছি না, ভাবতেছি যে কাজ একবারে শেষ করে ফ্লোরটা পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি বুখুর দিয়ে ঘর থেকে বের হয়ে যাবো। আমার আবার প্রবলেম কি জানেন, এই বুখুরের গন্ধে আমার হাসাসিয়ে হয়, মানে হেঁচু দিতে দিতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো এই কারণে আমি সবসময় কি করি, এই ঘরের মধ্যে যখনই আমি বুখুর দিই ঘর থেকে বের হয়ে যাই, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি ঘরের ভিতরে ঢুকি। আর আমার হাতে এই যে নীল ডিব্বাটা দেখতেছেন না, এটার মধ্যে হচ্ছে সুই সুতা এগুলি, কারণ বিদেশে তো সুই সুতা খুব একটা পাওয়া যায় না আর থাকেও না, এই জন্য আমি সবসময় এটা রেখে দিই, কারণ হচ্ছে অনেক সময় কিছু ছিঁড়ে গেলে সেলাই করতে হয়। তো এই হইছে ব্যাপার। বাংলাদেশে তো দেখা গেছে যে প্রচুর মানে অ্যাভেলেবেল সব এই সুই সুতা এগুলি, এখানে কিন্তু এত অ্যাভেলেবেল না। এদের কিছু জিনিস কখনোই সেলায় না, ছিঁড়ে গেলে ফালায় দেয়। আর হচ্ছে যদিও দরকার হয় তাহলে তারা ওই টেলার্স আছে, টেলার্সের দোকানে দিয়ে আসে। তো আমরা তো আর অত ঝামেলা করতে পারবো না, টেলার্সের দোকানে দিয়ে আসো নিয়ে আসো, তারপরে একটা ঝামেলার ব্যাপার।
তো এই কারণে ছোটোখাটো কোনো কিছু মানে লাগলে আমি এইটা দিয়ে আমার কাজটা সারি। তো এই হয়েছে ব্যাপার। আর এখানে আমার এই টেবিলটার, আমার খাটটার সাথে যে টেবিলটা, এই টেবিলটা আমার ম্যাডামের ছিল। ম্যাডামের রুমে দুইটা টেবিল ছিল এরকম কর্নার টেবিল। তো উনি নতুন যখন খাট কিনছে তখন ওনার খাট টেবিল এগুলি সব ফেলে দিছিল। পরে আমি একটা টেবিল নিয়ে আসছি, কারণ হচ্ছে আমার খাটের পাশে আর কি রাখার জন্য, যে মোবাইল চার্জ দেওয়া যায়, তারপরে ওষুধ টষুধ এগুলিও রাখা যায়। আর এই যে ল্যাম্পটা দেখতেছেন, টেবিল ল্যাম্পটা, এটাও কিন্তু আমার ম্যাডামের ছোট ছেলের রুমে ছিল। তো ও হচ্ছে ওর রুমে নতুন ল্যাম্প আনাতে এই ল্যাম্পটা ফেলে দিতে চাইছিল, তা আমি আবার এটা না ফেলে আমার রুমে নিয়ে আসছি। আসলে কিছু জিনিস থাকে ফালাইতে মায়া লাগে, এরকম ওদের তো আর মায়া লাগে না, ওদের অনেক টাকা পয়সা আছে, তো ওরা নতুন নতুন, ওরা কিন্তু জিনিস থাকতে জিনিস নিয়ে আসে। হ্যাঁ, মানে একটা জিনিস বেশি দিন ব্যবহার করছে, ওদের আর ভালো লাগে না, ফেলে দেয়, আবার নতুন নিয়ে আসে। তো আমরা আবার তো এরকম না, আমাদের তো দেখা যায় যে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে তারপর আমরা একটা জিনিস, শখের জিনিস কিনি, সেটা কিন্তু সহজে আমরা ফেলি না, বা নষ্ট হয়ে গেলেও সেটাকে আবার আমরা মেকারের দোকানে নিয়ে ঠিক করে আবার সেটা ইউজ করার চেষ্টা করি। তো ওদের আবার এই সিস্টেমটা নাই, ওরা একেবারে ডাইরেক্ট ফেলে দেয়। তো যাই হোক, এই ল্যাম্পটা আসলে আমার অনেক কাজে লাগে অনেক সময় যখন আমি রুমের বড় লাইটটা না জ্বালাই।